আজকের মাহফিলে আমার একজন মা একটা স্বর্ণ দান করলো, নারায়ে তাকবীর। আল্লাহ যেই মা মোহাব্বত করিয়া স্বর্ণ দান করিল, এই মার দানে আল্লাহ খুশি হইয়া ওলামায়ে কেরাম দোয়া দিল। আমার মা সাহেব, আপনি আপনার স্থানে আসলে ভালো হইতো। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। সভাপতি মেম্বার সাহেবের আগমন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, দেখতে তো মাশাআল্লাহ মেম্বারের মতোই। মারহাবা কইবেন, বিসমিল্লাহ বলি একটা ফু দেন। মাশাআল্লাহ, আমার মেম্বার, আপনার মেম্বার, আল্লাহ সফল মেম্বার হিসাবে কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হযরত সহযোগিতা করলে হাফিজি মাদ্রাসার জন্য আল্লাহ খুশি হবেন, আল্লাহ তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মেম্বার সাহেব 10,000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ মেম্বার সাহেব 10,000 টাকা দান করিল, তাহার মেম্বারিতে আল্লাহ তাআলা বরকত দিয়া দিল। জোরে বলুন আমিন। মেম্বার সাহেব হজ করার জন্য আল্লাহ তৌফিক দিয়া দেয়, আল্লাহ মেহেরবানি করে মেম্বার সাহেবকে কবুল ও মঞ্জুর করে নেয়। আমার মেম্বার থেকে পাইলাম 10,000 টাকা। এখন আসেন নীরব কেশিয়ার সাহেব। নীরব কেশিয়ার সাহেব আছে তো এখানে? নীরব কেশিয়ার সাহেব দাঁড়ায় বলেন, 10,000 যদি দিতে আপনার জন্য কষ্ট হয়, 5,000 টাকা বলেন যে আমি 5,000 টাকা দিব। নীরব ভাই আছে এখানে? 5,000। জি, মাওলানা আবু রায়হান ভাই কই? ভিতরে একটু দাঁড়ান, সালাম দেন সবাই রে। ওয়ালাইকুম আসসালাম। মাওলানা আবু রায়হান সাহেব এই মাদ্রাসারই প্রতিষ্ঠাতা করিয়া গেলেন 10,000 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ মাওলানা আবু রায়হান ভাই 10,000 টাকায় হাফিজি মাদ্রাসার জন্য দান করলো। মাওলানা মানুষ বেশি কিন্তু ইনকামের লাইন নাই, কিন্তু মহাব্বত করিয়া ভালোবাসিয়া যেই মাদ্রাসা প্রথমে বনিষ্ঠ কেশিয়ার সাহেব 5,000, লিল্লাহে তাকবীর। নীরব ভাই না, কেশিয়ার সাহেব নীরব ভাই 5,000 টাকা, লিল্লাহে তাকবীর। হলুদ টুপি মাথায় দিয়ে আসলো, কত সুন্দর মুখে পান খায় দাঁড়িয়ে। আল্লাহ আমার নীরব ভাই 5,000 টাকা দান করলো, দান কবুল ও মঞ্জুর করো। আল্লাহ দানের উসিলায় মক্কা মদিনা দেখার তৌফিক দিও, মা বাবারে মাফ করিয়া দাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ মেহেরবানি করিয়া শরীরটাকে সুস্থ করে দাও। আর কোন বন্ধু আছেন 5,000 দেওয়ার মতো? একটু দাঁড়ান, আমার সঙ্গে হাতটা মিলিয়ে দেন বন্ধু। আমি খুশি হইলাম, আল্লাহ খুশি হইল। আমার ভাই শামীম মিস্ত্রি সাহেব 5,000, লিল্লাহে তাকবীর। হাফিজি মাদ্রাসার ঘরের জন্য শামীম মিস্ত্রি সাহেব 5,000 টাকা দান করিয়া হইয়া গেল দেওয়ানা। নবীর রওজা না দেখায়া কবরেতে নিও না।
2000 নগদ, 3000 বাকি। নারায়ে তাকবীর। শামীম মিয়া 5000, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার বন্ধুকে হজ করার তৌফিক দিয়েন, আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিয়েন, বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন, দুনিয়ার বিপদ থেকে হে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। মা বোনেরা, আপনাদের কথা কিন্তু আমি ভুলি নাই, আপনাদের কথা কিন্তু আমি ভুলি নাই। আপনারাও ভালো মানুষ, আপনারাও আজকে দান সদকা করিয়া যাইবেন। প্রত্যেকটা মানুষে যদি লেখায়া যান, হাফিজি মাদ্রাসার ঘর হয়ে গেলে হেফজখানার ছাত্ররা কোরআন পড়বে, আপনাদের জন্য দোয়া করতে থাকবে। আর কোন বন্ধু আছেন সদকা জারিয়া মনে করিয়া, সদকা তো তারুদ্দুল বালা, 5000 টাকা দিবেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। কোন বন্ধু আছেন সদকায় বালা মুসিবত দূর হয়ে যায়, হুজুর আমার শরীরে রোগ আছে, আমি হাফিজি মাদ্রাসায় দান করলাম যেন রোগ ব্যাধি থেকে আল্লাহ হেফাজত করেন। আছেন আর কোন বন্ধু 5000 টাকা দেওয়ার মতো? আমার বন্ধু তরিকুল ইসলাম মাঝি সাহেব আছে এখানে, 5000 টাকা দেওয়ার মতো আছে তরিকুল ইসলাম মাঝি? একটু দাঁড়ান তরিক ভাই, তরিক ভাই একটু দাঁড়ান। 5000 টাকা দান করলে খুশি হব মাদ্রাসার জন্য। আমার তরিক ভাই এই শত শত মানুষের ভিতরে দাঁড়ায় একটা সালাম দিয়া বলেন, আল্লাহ তৌফিক দিলে দিবেন। একটু সালাম দেন সবাই তরিক ভাই, সবাই সালাম দেন তরিক ভাই। তরিক ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ তরিক ভাই 5000 টাকা দান করবে এই নিয়তে স্টেজে আসতেছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। তরিক ভাই নেই যেই নিয়তে আসতেছে স্টেজে, আল্লাহ তাআলা তার নিয়ত পূরণ করিও এই দুনিয়াতে। তরিক ভাই ফান খায়, দেখতে সুন্দর লাগে, মারহাবা করবে না। তরিক ভাই 5000 লিল্লাহে তাকবীর। ও তরিক ভাই মাদ্রাসার জন্য দিলেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। তরিক ভাই যেই নিয়তে দান করিল, আল্লাহ তাআলা তরিক ভাইয়ের নিয়ত পূরণ করিল। নগদ 1500, বাকি 3500। নারায়ে তাকবীর। আমার তরিক ভাই 5000 লিল্লাহে তাকবীর।
হালিমা, হালিমা।
হালিমা বইনে 1000 টাকা, লিল্লাহে তাকবীর। হালিমা বইনে যেই নিয়তে দান করিল, হালিমা তো সাদিয়ার সঙ্গে আল্লাহ তাআলা কবুল করিল। নবীর দুধ মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু আনহার সঙ্গে আল্লাহ বেহেশত নসিব করিয়েন, বিপদ আপদ দূর করিয়া দেন, বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। এখন আমি 2000 টাকা চাইব, কোন বন্ধু দিবেন 2000 টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। 5000 টাকার দাগের পর 1000 টাকা আসার কারণে নিচে নামিয়ে গেলাম, কোনো অসুবিধা নাই। 2টা হাজার টাকা করে আমি 30 জন লোক চাই, কোন বন্ধু দেন আমি জানি না। আজকের মাহফিলে এসেছেন যারা ভাগ্যবান তারাই করিয়া যাবেন এই হাফিজি মাদ্রাসায় দান। আমার বন্ধু আসতেছে, আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুর নামটা বলেন, আল্লাহ কবুল মঞ্জুর করেন। আলী আকবর ভাই 2000 টাকা, নারায়ে তাকবীর। আলী আকবর ভাই 2000 টাকা দান করিল, আল্লাহ তাআলা তাহার দানে খুশি হইল। ফরিদ পাটোয়ারি সাহেব এখানে আসেনি, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। জি কে? ফরিদ পাটোয়ারি সাহেব 10,000 দেওয়ার মতো তৌফিক আছে ইনশাআল্লাহ, সরে বলেন না। ফরিদ পাটোয়ারি সাহেব আছে এখানে। মালিক মাঝি সাহেব দান করলো 1000, নারায়ে তাকবীর। ফরিদ পাটোয়ারি সাহেব একটু দাঁড়ান, আল্লাহ খুশি হয়ে যান। ও পাটোয়ারি সাহেব, আপনারা দামি মানুষ, দামি মানুষ, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। রাজীব ভাই এখানে আসেনি, রাজীব ভাই যদি খুশি হইয়া 5000 দান করে আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। ও রাজীব ভাই একটু দাঁড়ান, এই শত শত মানুষের ভিতরে দেখুক দানশীলের দান আল্লাহ নবীর ঘরের জন্য কবুল করুক। রাজীব ভাই, ফরিদ ভাই, তরিকুল ইসলাম ভাই, হান্নান ভাই, হান্নান মাঝি, হেজু বেপারী সাহেব, কেশিয়ার, আলহামদুলিল্লাহ যারা আজকের মাহফিলে আসলেন নবীর ঘর মাদ্রাসা করার জন্য দান করবেন। অনেক লোক ভাই এখানে আছেন, আপনারা 5000 টাকা করে দেওয়ার মতো আল্লাহ দান কবুল মঞ্জুর করে নেন। শাহাবুদ্দিন ভাই আছেন এখানে, একটু দাঁড়ায়া বলবেন যে হুজুর আমি এই হাফিজি মাদ্রাসার জন্য আমার মা বাবার নামে 5000 টাকা করে দান করলাম। কোন বন্ধু আছেন একটু দাঁড়ায়া বলেন, খুশি মনে বলেন, আল্লাহ কবুল মঞ্জুর করেন। যাদের নাম বললাম যদি আসিয়া দান করেন আল্লাহ খুশি হয়ে যাবেন। কোন বন্ধু আছেন একটু দাঁড়ান না, যাদের নাম বললাম অবশ্যই আপনারা দিবেন, ইনশাআল্লাহ দিবেন, আল্লাহ কবুল মঞ্জুর করে নেবেন। আহার কোন বন্ধু আছেন আর নগদ দিবেন, মার নামে 1000, আব্বার নামে 1000, আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নেন। কোরআনুল কারীমের 30 নম্বর পারায় 30 জন লোক দাঁড়ায়া বলেন, হুজুর আমি আমার মায়ের জন্য আব্বার জন্য কোরআনের 1 নম্বর পারায় 1000 টাকা, মার জন্য আব্বার জন্য 1000 টাকা, দাদা দাদি অন্ধকার কবরে শায়িত তাদের জন্য দান করলাম 1000 টাকা। আল্লাহ কবুল মঞ্জুর করে নেন, দানকারীর দান আল্লাহ কবুল করে নেয়, দানকারীকে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। বিসমিল্লাহ বলিয়া মার জন্য একটা যুবক দাঁড়ান যে হুজুর কোরআনুল কারীমের 30 নম্বর পারায় 30 জন লোক দাঁড়ায় বলেন, হুজুর আমি মার নামে দান করলাম 1000, আব্বার নামে দান করলাম 1000, নগদ টাকায় আমি খুশি, খুশি নবী মদিনায়, নগদ টাকায় আপনারা খুশি, খুশি মাহফিলের সবাই আসেন। ফরিদ ফাতোয়ারি সাহেব স্টেজে আসেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আপনারা তো এলাকার নামি দামি মানুষ, সবের নাম তো আমরা বলিয়া ডাকি নাই, যাদেরকে ডাকছি অবশ্যই আপনারা দেওয়ার মতো তৌফিক আছেন। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আব্বার নামে মার নামে বালা মুসিবত থেকে হেফাজত থাকার জন্য আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। একটু দাঁড়ায়া বলেন আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, আর একটু দাঁড়ায়া বলেন আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ এই কোরআনের সামনে নিলাম, কোরআনের মহব্বতে ডাকতেছি, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। মা দুধ খাইলেন, আমিও খাইলাম, মায়ের দুধের দাম শোধ করতে পারবো না। আল্লাহ মেহেরবানি করিয়া কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মুরব্বী ভাই, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার বন্ধু আসলো, আল্লাহ দান কবুল ও মঞ্জুর করো। বন্ধুর নামটা বলেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। জি,
মাহমুদুল্লাহ, মার নামে দিছি 500 আর বাবার নামে দিছি 500।
মাহমুদুল্লাহ ভাই মায়ের নামে 500, বাবার নামে 500, আর এখানে তো 1500 টাকা, 1500 টাকা। মার নামে 500, বাবার নামে 500, এই হলো 1000। আর পরিবার, আরে আল্লাহ ভালো পরিবার, মারহাবা কোন। পরিবারের নামে যেই নিয়তে দান করিল, আল্লাহ তাআলা বন্ধুর পরিবারকে মাফ করিল। আমার বন্ধুরা স্টেজে আসেন, যাদের নাম বলছি খুশি মনে বলিয়া যান, নবীর ঘরের জন্য দিয়ে যান। আসিতে যাইতে যারা করে যাবেন দান, তাদের দানে খুশি হবেন আল্লাহ মেহেরবান। আল্লাহ দানকারীর দান আল্লাহ কবুল করে নাও, দানকারীকে আল্লাহ তুমি শান্তি দিয়া দাও। দুই তিনজন লোক মাঠের ভিতরে ঘোরেন, যাদেরকে বলছি তারা আসতে একটু শরম পাইতেছে, শরমের কিছু নাই, আল্লাহর হস্তে দান করার জন্য আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। ফরিদ ভাই 1000 নগদ, বাকি 9000। নারায়ে তাকবীর। এ ফরিদ ভাই দাঁড়াইয়া সবাই একটু সালাম দেন, দেখুক সবাই একটু সালাম দেন ফরিদ ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা মাদ্রাসার দায়িত্বশীল আছেন মাঠের ভিতরে হাঁটা দেন, আপনার হাঁটার কারণে অনেক ভাই তাশকিল করার দ্বারা রাজি হয়ে যাবে, আল্লাহ কবুল ও মঞ্জুর করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কার টাকা? জুলহাস ভাই 1000 টাকা, 2000 টাকা নবীর ঘরে দান করিল, আল্লাহ তাআলা জুলহাস ভাই দান কবুল করিল।
2000 টাকা,
জুলহাস ভাই 2000 টাকা, লিল্লাহে তাকবীর। রাজীব ভাই স্টেজে চলে আসেন।
ফারুক ভাইয়ের বোন নামে 500 আর ফারুক ভাই 5 ব্যাগ সিমেন্ট।
লিল্লাহে তাকবীর। ফারুক ভাই স্ত্রীর নামে 500 টাকা দিয়া আরো 5 ব্যাগ সিমেন্ট দান করবে মাদ্রাসার ঘরের জন্য। জোরে কোন মারহাবা। আল্লাহ যেই নিয়তে দান করলো নিয়ত পূরণ করে দাও। ফারুক ভাইয়ের স্ত্রীকে তুমি আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ তাআলা তার রোজগারে বরকত দিয়া দাও। রাজীব ভাই মেহেরবানি করে একটু স্টেজে আসেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। রাজীব ভাই আসেন এখানে, একটু হাতটা লাড়া দেন তো দেখি। এই শত শত মানুষের ভিতরে আল্লাহ রাজীব ভাইরে কবুল ও মঞ্জুর করেন। ওই যে ভাই হাত দেখাইছে দেখেন। জি, একটু স্টেজে আসেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আপনি দানবীর মানুষ রাজীব ভাই, আল্লাহ কবুল করেন। 5000 রাজীব ভাই 5000, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার রাজীব ভাইকে আল্লাহ হজ করার তৌফিক দান করো। মা আসেনি দুনিয়ায় আমি জানি না, দাদা আসেনি, দাদি আসেনি, নানা আছে না। 5000 লিল্লাহে তাকবীর। মহিউদ্দিন মাঝি সাহেব হাতটা দেখান, সেই কোথায় আছে? মারহাবা কর না, সবাই একটু সালাম দেন মহিউদ্দিন ভাই। ওয়ালাইকুম আসসালাম, বিসমিল্লাহ বলেন, একটা ফু মারেন। আল্লাহ মহিউদ্দিন মাঝি সাহেব 5000 দান করিল, আল্লাহ তাআলা তাহার দানে খুশি হইল। আল্লাহ মহিউদ্দিন মাঝি সাহেবকে হজ করার তৌফিক দিয়ে একটা মেয়ে কোরআনের হাফেজা হয়ে গেল। মুক্তিযোদ্ধা ফারুক ভাই যদি আসেন তাহলে আল্লাহ কবুল করবেন। মুক্তিযোদ্ধা ফারুক ভাই হাতটা দেখান, যেখানে বসে রইলেন। মুক্তিযোদ্ধা ফারুক ভাই বলেন বিসমিল্লাহ, একটা ফু দেন মুক্তিযোদ্ধা ফারুক ভাই। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন। ফারুক ভাই ফাঁস দেন, বিসমিল্লাহ দেন, বিসমিল্লাহ বলিয়া। জি ফারুক ভাই, হ্যাঁ ফারুক ভাই 5000, নারায়ে তাকবীর। আল্লাহ যেই নিয়তে ফারুক ভাই দান করিল, আল্লাহ তাআলা ফারুক ভাইয়ের নিয়ত অনুযায়ী দান কবুল করিল। দানকারীর দান আল্লাহ কবুল করে নেয়, দানকারীকে আল্লাহ তাআলা শান্তি দিয়া দেয়। আর কোন ভাই আছেন দান করবেন? মায়ের নামে বাবার নাম, মাদ্রাসার শিক্ষক মনিরুল ইসলাম সহকারী স্যার 1000 টাকা, জোরে কোন আমিন। আল্লাহ মেহেরবানি করে শিক্ষকের দান কবুল ও মঞ্জুর করে নেন, বালা মুসিবত থেকে হেফাজত করে রাখেন। হান্নান ভাই দিল, হান্নান ভাই দিছে না? হান্নান ভাই একটু হাতটা লাড়া দেন, সেই বিসমিল্লাহ কয়া। দেখুক আল্লাহর বান্দারা, কোরআনের ছাত্ররা, আপনি এখানে আছেন উপস্থিত। হান্নান ভাই আছেন এখানে? আব্দুল হান্নান ভাই, নারায়ে তাকবীর। হান্নান ভাই দুইজন, একজন হলো হান্নান আর একজন হলো হান্নান মাঝি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেই নিয়তে হান্নান ভাই টাকা বাহির করিল, হান্নান ভাইয়ের নিয়ত আল্লাহ কবুল করিল।
জি হান্নান ভাই 2000, নারায়ে তাকবীর। 1000 নগদ, 2000 বাকি, 3000 টাকা হান্নান ভাই, নারায়ে তাকবীর। এ যুবক বসো, যুবক বসো, আল্লাহর রাস্তায় বসো। একজন যুবক উঠিস না ভাই, এটা মাদ্রাসার আয়ের জন্য করতেছি। এই মাদ্রাসা এখানে থাকলে নদীতে ভাঙবে না, জোরে বলেন কথা ঠিক কিনা? এই মাদ্রাসা এখানে থাকলে এই এলাকায় অভাব অনটন দেখা দিবে না, জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ কোরআনের বরকতে এই এলাকায় শান্তি দিবে কে? একটু সময়ের জন্য বসো। মোতাহার ভাই মা বাবার নামে দান করলো 1000। মা বাবারে মোহাব্বত করিয়া মুরব্বী মা বাবার নামে 500 500 1000 দান করিল। আল্লাহ তাআলা মুরব্বীর দানে খুশি হইল। আমার বন্ধু নিয়ে আসছে টাকা, মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর নামে নামে দিলাম আমি মিলায়া, হযরত মুয়াজ্জিন বেলালের উসিলায় দিও জান্নাত খানা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মসজিদের মুয়াজ্জিন সাহেব বুড়ো মানুষ 1000। আসল মানুষটা আল্লাহওয়ালা, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ যেই নিয়তে মুয়াজ্জিন দান করিল, আল্লাহ তাআলা মুয়াজ্জিনকে দানের উসিলায় শান্তি দিল। মাদ্রাসার মুহতামিম, এই মাদ্রাসার মুহতামিম মাওলানা মনিরুল ইসলাম ভাই 10,000 টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ মনিরুল ইসলাম ভাই যেই নিয়তে দান করিল, তাহার নিয়ত আল্লাহ তাআলা পূরণ করিও। মনিরুল ইসলাম ভাই কিন্তু বিবাহ করে নাই, যেন আল্লাহ আবেদা সালেহা একটা নেককার স্ত্রী তার কপালে মিলায় দেয়, জোরে বলেন না আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মার নামে 500, আল্লাহ তুমি দেখছো, নারায়ে তাকবীর। আমার মনির ভাই 10,000 দান করিল, আল্লাহ তাআলা তার কপালটা খুলিয়া দিল, জোরে কোন আমিন। আমার বন্ধু মার নামে 5000 টাকা দান করিয়া হইয়া গেল দেওয়ানা, নবীর রওজা না দেখায়া কবরেতে নিও না। মার নামে চাইলাম, আব্বার নামে চাইলাম। মফিজ ভাই 500 টাকা, নারায়ে তাকবীর। মফিজ মিস্ত্রি একটু চলে আসেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। হাতটা দেখান মফিজ মিস্ত্রি সাহেব, হাতটা একটু দেখান, হাতটা দেখান। এই শত শত আল্লাহর ওলিদের মধ্য থেকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। একেবারে আমার বরাবরই আছে। আল্লাহ কোরআনের বরাবর হওয়ার কারণে তুমি কোরআনের সুপারিশ দিও। আল্লাহ আমার বন্ধুকে তুমি হজ করার সুযোগ দিও। মফিজ ভাই কত বলছে? 2000 টাকা, নারায়ে তাকবীর। নাম কি বলছিলেন জানি? হ্যাঁ, এই যে এই মাত্র 2000 টাকা মফিজ ভাই 2000, নারায়ে তাকবীর।
আল্লাহ মফিজ ভাই যেই নিয়তে 2000 দান করইল, আল্লাহ তাআলা মফিজ ভাইয়ের দানে খুশি হইল। আল্লাহ দানের উসিলায় তার বালা মুসিবত দূর করে দিয়েন, বিপদ থেকে হেফাজত করিয়েন, কামাই রোজগারে বরকত দিয়া দিয়েন, আল্লাহ সংসারে আয় উন্নতি দিয়া দিয়েন, মিল মহব্বত পয়দা করে দিয়েন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মফিজ ভাই গেল, মফিজ মাঝি একটু হাতটা লাড়া দেন। মফিজ মাঝি ভাই একটু হাতটা লাড়া দিয়া দেখান যে আমি এখানে আছি। মফিজ মাঝি ভাই মুস্কি হাসি দিয়া পাগল করিল, ও সুন্দর টুপি মাথায় দিয়া আল্লাহ তাআলা তাকে নবীর তরিকা মানার তৌফিক দিল। নারায়ে তাকবীর। বিপদ বেশি, দিন বেশি, 3000। মাশাআল্লাহ, মেম্বার সাহেব একটু ভাগ করিয়া দিছে। নারায়ে তাকবীর। ভাই মফিজ ভাই 3000। নারায়ে তাকবীর। টুপিটা তো মাশাআল্লাহ সেটা গম্বুজারা টুপি, বাবা কর না, সুন্দর একটা টুপি মাথায় দিছে, দেখতে কত ভালো লাগে। আলহামদুলিল্লাহ বলেন। শামসুদ্দিন ভাই কত? শামসুদ্দিন ভাই হাত দেখান, বিসমিল্লাহ কয়া। শামসুদ্দিন ভাই, আপনাদের সবার নাম হুজুরের জেহেনের ভিতরে টলমল করতেছে। যে হইবে বাচ্চা কাচ্চা হইবে, সবই হইবে, আব্বাও হইতে পারবে, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। ওই মিয়া বিবাহ করছেন তাও তো দেখতে হইবে। আছে ওই ভাই যার বাচ্চা হয় না, একটু দাঁড়ান না, ইনশাল্লাহ বাচ্চা হবে, ইনশাল্লাহ হবে, জোরে বলেন ইনশাল্লাহ। আপনাদেরকে দিয়ে একটা ফু দেওয়াম, দাঁড়ান বিসমিল্লাহ করে দাঁড়ান, সেই দাঁড়ান বিসমিল্লাহ করে দাঁড়ান ভাই। 2000
না 3000,
3000 জি, আল্লাহ রহমতে ইনশাল্লাহ হবে। 2-3 হাজার দেন বিসমিল্লাহ।
হুজুর 2000 হইলে একটু দূর হয়ে যায় দুজনের নামে, তো বাচ্চার নামে।
ও ভবিষ্যতে যদি মাওলায় দেয় ইনশাআল্লাহ বলুন। আলহামদুলিল্লাহ, যুবক ভাই রাজি হয়ে যান, মেম্বারে যেহেতু সমর্থন দিছে, আল্লাহর রহমতে কপাল ভালা, ইনশাআল্লাহ বলেন। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাই খুশি হইয়া 3000 টাকা মাদ্রাসার ঘরের জন্য দান করিয়া এমন একটা মুস্কি হাসি দিল, এই এলাকার সমস্ত যুবক বৃদ্ধ সবাই খুশি হইল। জোরে কোন আমিন। যে রুবেল ভাই, রুবেল ভাই একটু দাঁড়ান। মা আসেনি, বাবা আসেনি দুনিয়ায়, আমি জানি না দাদা আসেনি না দাদি আসেনি। এই মনপুরার মুরব্বীরা খুব শক্ত মানুষ, তারা এখনো সুন্দরভাবে আসিয়া দুর্বল হইয়া পড়ে না, শরীরে স্টাং আছে, ফজরের নামাজটায় হাজিরা দেয়। মনপুরাতে যেই মুসল্লি ফজরে হয়, অন্য মসজিদে কিন্তু অন্য জায়গায় এত মুসল্লি দেখি না, কারণ অন্য জায়গার মানুষ অনেক অসুস্থ থাকে, মনপুরার মুরব্বীরাও সুস্থ থাকে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আরো সুস্থ থাকবেন আল্লাহ রহমত। রফিক দোকানদার একটু চলে আসেন, রুবেল ভাই একটু চলে আসেন, আটটা লারা দেন, আল্লাহ খুশি হয়ে যান। রুবেল ভাই আপনারা দুই তিনজন মাঠে যান, যে একটু তাশকিল করেন তবলিগ জামাতের মতো, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। এ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দুই তিনজন লোক রফিক ভাই দোকানদার সাহেব, হাতটা লাড়া দিয়া দেখান 2000 টাকা আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। রফিক ভাই কোথায় আছে দোকানদার সাহেব? আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ মেহেরবানি করে ব্যবসায় বরকত দিয়ে দেন, বালা মুসিবত দূর করে দেন। সোনার মদিনা না দেখায়া দুনিয়া থেকে নিয়ে না, জোরে কোন আল্লাহুম্মা আমিন। শামসু মাঝি একটু স্টেজে চলিয়ে আসলে আল্লাহ খুশি হবে, যদি না আসেন আপনি হাতটা একটু লাড়া দিয়ে দেখান, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। হাজার হাজার মানুষ, শত শত মানুষের মধ্য থেকে কার হাতটা ওঠে আমি দেখি। শামসু ভাই হাতটা একটু লাড়া দেন, আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। যেই নিয়তে আজকে দান করিবেন, আল্লাহ তাআলা দানের উসিলায় আপনার নিয়ত পূরণ করিবেন। দাও বন্ধু, কি কি নিয়তে দিবা আমি জানি না, আল্লাহ মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন, বালা মুসিবত দূর করিয়া দেন। মা দুধের দাম কোনোদিন শোধ করা যাবে না। শামসু মাঝি ভাই একটু দাঁড়ান, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। এখানে মুরব্বী অনেকেই আছেন, আমি আব্বার নামে মার নামে চাইলাম, 30 জন লোক দাঁড়ায় হুজুর বলবেন আমি 1000 টাকা করে দান করলাম মার নামে আব্বার নামে। 30 জন লোক, একটা মানুষ উঠবেন না, 30 জন লোক 30,000 টাকা এই মাদ্রাসার নামে আল্লাহর হস্তে দিয়া যাইবেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবেন। মাদ্রাসার ফ্লোটকে ফাঁকা করার জন্য আমি 100 বস্তা 99 বস্তা সিমেন্ট চাইব। আল্লাহর সিফাতি নাম আছে 99, 99 জন লোক দাঁড়ায় বলবেন হুজুর আমরা 99 জনে 99 বস্তা সিমেন্ট দিব, এই মাদ্রাসার বিড়ি ফাঁকা হয়ে যাবে, মাদ্রাসার ভিতরে ছাত্ররা কোরআন পড়বে বসিয়া বসিয়া, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। মহিলা মা বোনেরা আপনারা যারা আছেন, নানার জন্য 500, আল্লাহ তুমি দেখছো আমার যুবক ভাই নানা ভাইরে মহব্বত করিয়া 500 টাকা নগদ দিয়া গেল, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যুবক ভাই নেই যেই নিয়তে নানা ভাইয়ের জন্য দান করিল, আল্লাহ যুবকের নানাকে তুমি মাফ করিও। মা বোনেরা আপনাদের কথা কিন্তু আমি ভুলি নাই, আপনারা একজন বুঝের বাচ্চার মাধ্যমে স্টেজে টাকা পাঠাইয়া দেন। আমার বন্ধু দান করলো 1000 টাকা বাচ্চার মাধ্যমে, আল্লাহ কবির ভাই দান করলো 1000 টাকা তার বাচ্চার মাধ্যমে। বাচ্চাটাকে হাফেজ মাওলানা মুফতি বানায়েন, আল্লাহ বাচ্চার জেহেন বাড়াইয়া দিয়েন। আর কোন বন্ধু আছেন? 30 জন বললাম কোরআনুল কারীমের মহাব্বতে, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। শামসু মাঝি আছেন এখানে, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। শামসু মাঝি আসেন, একটু হাতটা লাড়া দিয়া দেখান না যে হুজুর আমি এখানে আছি, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। শামসু মাঝি ভাই, আমি একজন কোরআনের দ্বারক বাহক হয়ে আপনাকে ডাক দিলাম, এটা কত বড় সৌভাগ্যের কথা।
এই হাতের সঙ্গে হাজার হাজার আল্লাহর ওলিদের হাত আমার সঙ্গে মিলেছে। 13 বছর মাহফিলের জগতে বহু আল্লাহর ওলিদের হাত মিলাইলাম, আমার হাতের সঙ্গে হাতটা মুরব্বীরা মিলাইয়া দেন, আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আমার কোন বন্ধু আসবে আমার হাতে হাত দিয়া বলবে, হুজুর আমি কোরআনের মহব্বতে 1000 টাকা দান করলাম, এমন 30টা লোক আমার হাতের সঙ্গে হাত মিলাইয়া বলবে, আল্লাহ মেহেরবানি করে কবুল মঞ্জুর করবে। কোন বন্ধু আছেন বিসমিল্লাহ বলিয়া দাঁড়ান। শামসু মাঝি আছেন, একটু বলেন যে হুজুর আমি আল্লাহ আল্লাহ সুমন মাঝি আছে এখানে, আমার বন্ধু বলতেছে সুমন মাঝি আছে এখানে বসা, আল্লাহ সুমন ভাইকে ডাক দিলাম যেন আসে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। সুমন ভাই দাঁড়ায় বলেন, হুজুর আমি 2000 দিলাম মার নামে, আব্বার নামে, দাদার নামে, দাদুর নামে, নানার নামে, নানুর নামে, আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নেন, বিপদ আপদ থেকে হেফাজত করিয়া রাখেন, বালা মুসিবত দূর করিয়া দেন। লিল্লাহে তাকবীর। ওনে হাত দেখাইছে একবার। সুমন মাঝি 2000, নারায়ে তাকবীর। এ আল্লাহ, আজকের মাহফিলে আমার একজন মা একটা স্বর্ণ দান করলো, নারায়ে তাকবীর। আল্লাহ যেই মা মোহাব্বত করিয়া স্বর্ণ দান করিল, এই মার দানে আল্লাহ খুশি হইয়া ওলামায়ে কেরাম দোয়া দিল। আমার মা যেখানে আছে বিসমিল্লাহ বলি একটা ফু দেন। ও দুনিয়ার মহিলা মা বোনেরা, দুনিয়ার টাকা কিন্তু দুনিয়ায় থেকে যাবে, দুনিয়ার স্বর্ণ দুনিয়ায় থেকে যাবে। ও মহিলা মা বোনেরা, আপনি আমি যখন মারা যাব তখন দুনিয়ার পোশাক ছুটে রাখবে, মা বোনেরা স্বর্ণ অলংকার ছুটে বাড়িতে রেখে দিবে। এখন যদি পারেন আরো কোনো মহিলায় স্বর্ণ দেওয়ার মতো থাকেন, এই মাদ্রাসার ঘরের জন্য দিয়ে যান, আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। নারায়ে তাকবীর। মনির ভাই 5 পিস কোরআনের হাদিয়া, 3 ভাষা 15, নারায়ে তাকবীর। হানিফ ভাই 2 পিস কোরআনুল কারীমের 600 টাকা হাদিয়া, নারায়ে তাকবীর। মুরব্বী নিয়ে আসেন যেহেতু নিয়ত করছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কোরআনের হাদিয়া হিসাবে দিয়ে যান, আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। জি, আপনার বাবা মার নামে এক পিস কোরআনের হাদিয়া। মালিক, এই বুড়া মানুষটা মা বাবার মহাব্বতে চোখের পানি ফালায় দিতেছে। আল্লাহ বুড়া মানুষটার মারে বাবারে মাফ করিয়া দেন, কোরআনের হাদিয়া হিসাবে কবুল করে নেন। টাকাটা গোনা দেন, কত টাকা হইছে আমার একটু শুনতে হইবে। আর আপনারা সকলে বসে যান, আমাদের মেহমান মাওলানা রফিকুল ইসলাম ভাই চলে আসছে। নারায়ে তাকবীর। আমার বন্ধুরা, ওই যুবকরা বাগানের কাছে যাইয়া দেখে সব পুড়িয়া ছাই হয়ে গেল। তখন যুবকেরা বলতেছে আমরা মাহরুম হয়ে গেলাম। তখন তারা একে অন্যকে বলতেছে তোমরা কেন বলছা গরিবকে দিবা না? তারা ওই জায়গায় তওবা করল।
বললেন, আগামী বছর যদি আল্লাহ বাঁচায়, তাহলে আমরা এই ক্ষেতের ভিতরেই ফসল করব। আল্লাহ যদি দেয়, আমরা ওই গরিব গোরাবেদেরকেও দিব। বলেন, গরিবকে দান করলে সম্পদ বাড়াইবে কে? নারায়ে তাকবীর। আমার মহিলা মা বোনেরা, যদি মোহাব্বত করিয়া কোনো বৃদ্ধ মা বোনেরা পারেন দেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন।